যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার সাথীকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ সকল নবী তার কমকেই বলে দাওয়াত দিয়েছেন হে সম্প্রদায় আল্লাহ ছাড়া কুলি না নাই তার ইবাদত করো তারই দাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হই এলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি নিশ্চয়ই আমি আল্লাহ আমি সারা কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক ওহী দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন ইযহাব ইলা না ইন্নাহুম গোটা কওম নাফরমান আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠাইয়া আল্লাহ পাক সর্বপ্রথম মুসা সালামকে দাওয়াত নিয়ে কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কি রাষ্ট্রশাসক হাজরতে মুসাল্সাল্লাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও লাইলাহা ইল্লাব একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোনো ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম তোলা কুমিন ইলাহিন আমি তো জানি না আমি ছাড়া আরো কোনো ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পেগম্বরেরা আল্লাহর নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এইটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকালবেলায় যখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কল যাবে ঠপ ঠোরে ঠোরে চলে যায় বোঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসা আলাহিসাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কোন ইলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো বলছে দেখো যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারারুদ্ধ করব আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব রাষ্ট্রশক্তি শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাজরাতে মুসা আলাহ সালাম বলেন ফেরাউন রেব জেলের ভয় আমি করি না আমাকে জেলের ভয় দেখায় লাভ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর হাজরতে মুসার ইসালাম ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ রাবুনার আমি মুসাল্লা সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হালত মুসা কী বলেছেন ওয়া মাতিলক মিয়া মিনিকায়ামুসাভ তোমার হাতে ওটা কী মুশারাতসাল বলেন এটা লাঠি আল্লাফাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ভালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতু সাব লাঠি হয়ে গেল এখন লাঠি পরে সাব হয়ে গেল সাব দেখে নবী হোক ওলি হোক সাভি হোক আলেম হোক সাব দেখলে ভয় করে না মানুষে موسی ভয় পাইছে আল্লাহ রব্বুন আআমিন হযরত موسی শুনাই দিলেন খুজহা ওয়া লা তাখফ সানুইদু হাসিরাতাহা উলাব লা তাহা ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না তারা সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুশ আল্লাহসালাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুশ আল্লাসাল্লাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুস্মরের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসা আলাইহিস সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করলো না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি অপরাধ কি কি অপরাধ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন এই কালে মাকে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি

এই ধাক্কা ফেরাউন বরদাস্ত করতে পারে নাই দরিয়ায় নীলের ভিতরে আল্লাহ পাক ডুবাই শেষ করে দিয়েছেন দেন নাই হাজরাতে মুসালাম তার উন্মতের দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহিসাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসারামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন আমরা পাকড়াও হয়ে গেছি

আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পায় না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো সালাম দরিয়ার উপরে আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথে দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তিবাদা বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে নেতাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবিরা রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ্লাম যার চরিত্রে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিচ্ছেন ওয়া কালা আলা খুলুকিন আযীম নবী হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সুবহানাল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ अजीম আরবিতে চড়াকে বলা হয় আরিজ গভীরত্বকে বলা হয় আমীক কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটাকে আরবিতে বলা হয় আজিম। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন সবাই লা ইলাহাব ইল্লাল্লাহ আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবেই বোঝাবুঝির ব্যাপার বুঝতেই সাল্য কত মাফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা না কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুনাগার বিবির গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তাফসিলের মাহফিলে বাঁধা কারণ ওরা বুঝতে পেরেছে এ তাফসিলের মাহফিলে কাজীর কি থয় না এ তফসিলের মাহফিলে আল্লাহ সার্বভৌমত্ব খায়ের আন্দোলন চলে বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দা আকার সকতি হে এক আন্দাজে গুলিস্তা পায়দা ইব্রাহিমের ঈমান যদি আজি কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তা এখনো যদি এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বানাবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাহ পাক এই কালেমাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পড়ে বুকি ভিউ দেওয়ার জন্য নয় পড়ে না আমার সাথে আল্লাহু লা ইলাহা ইলাহুআল হাইয়্যুল দুনিয়ার সমস্ত پیغمبر অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আজকের জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ুহান নাস উলু ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়া প্রথম দাওয়াত শুনছেন কথা রসুল্লা বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষা ভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন ও বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন ভিতরে আয়াতুল কুরসির মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম প্রাণ সবাই পড়েন